না। আর এদিক দিয়ে কি হইতাছে আমি নিজেও জানি না। লাইভ করতেছে, অল্প কিন্তু মানুষ আইতাছে না। মানে মনটা একবারে খারাপ হয়ে যেতেছে যে আমার লাইভে কি কোনো সমস্যা হয়েছে। আচ্ছা, আপনার এই অডিয়েন্সের কাছে আমার একটাই প্রশ্ন, আপনারা একটু কমেন্ট করে ফেলান। আসলে আমার কমেন্টটা এখানে মনে করেন শো করতেছে, আমার বন্ধু হইতাছে না, আর লাইভ করতেছে মানুষ কোনো অ্যাড হইতাছে না। এখন কি সমস্যা আমি এটা বুঝতেছি না। আমার আইডি একবারে ফ্রেশ ট্রেশ, একবারে ট্রেন্ডিং এ আছে, ভিউজ না, হাজার হাজার মানুষ আসবে এখন, কিন্তু আমার আইডিতে কোনো মানুষই আসতেছে না। তো আমি বুঝতে পারতেছি না আমার আইডি দিয়ে যে ভাই কি হয়েছে, মানে কি কমো এখন। আচ্ছা প্রিয়ন, সবাই একটু লাইক দেন আর কমেন্ট করেন আপনারা, ঠিক আছে? আচ্ছা পারভেজ, তুই তো মানে কামে আছোস না? আচ্ছা আমার আমার বাসায় পর তুই, বুঝছস? আচ্ছা সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত। গাইজ সবাই একটু কমেন্ট করেন আর কমেন্ট করে ফাটালান, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। আপনারা সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান। এই যে একটা আপু জয়েন্ট হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ আপু। আসলে আপুর তো মেসেজ আইতাছে, কিন্তু আপু একটা সমস্যা হয়ে গেছে আমার আইডিতে। সেটা মানে মানে কেউ যদি মেসেজ করতেছে আমার মেসেজ শো হইতাছে না, এটা দেখে আমার খুবই খারাপ লাগতেছে, ঠিক আছে? আপু লাইক দেন, ঠিক আছে? আপু লাইক দেন কষ্ট কইরা, সবাই একটু লাইক দেন আর কমেন্ট করেন। আপু কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নেটে ঘুরে কেন? নেটে ঘুরে আপু? ও হয়তো নেটে একটু সমস্যা আছে, হইতে পারে। আচ্ছা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক আছে? সবাই একটু জয়েন্ট হয়ে যান এভরিওয়ান, যারা যারা দেখতেছেন আপনারা একটু কমেন্ট করেন। আর আমার মানে এই জিনিসগুলো দেখে আমার খুবই খারাপ লাগতেছে যে লাইভ করতেছি মানুষই অ্যাড হইতে পারতেছে না, মানে কি কমো ভাই, বলার কোনো ভাষা নাই। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান এভরিওয়ান, ঠিক আছে? সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। আর আপু খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ সবাই একটু জয়েন্ট হয়ে যান, সবাই একটু জয়েন্ট হয়ে যান আর লাইক দেন, ঠিক আছে? হয়তো নেটে প্রবলেম, খুবই প্রবলেম দিতেছে, সেই জন্য মনে মনে হয় হয়তো লাইভে মানুষ আইতে পারতেছে না। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? তো নেটটা খুবই খারাপ। এই যে আরেকটা ভাই জয়েন্ট হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা যারা যারা জয়েন্ট হইতাছেন তারা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর আপনারা কমেন্ট করেন উড়াধুরা, আর অবশ্যই লাইক দিবেন, ঠিক আছে? যারা যারা জয়েন্ট হইতাছেন অসংখ্য ধন্যবাদ, একটু কষ্ট করে লাইক দিয়ে দেন, ঠিক আছে? সবাই একটু লাইক দেন। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপু, লাইক দেন, ঠিক আছে? আপু লাইক দেন। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ এভরিওয়ান লাইক দেওয়ার জন্য। আচ্ছা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক আছে? সবাই একটু লাইক দেন আর কমেন্ট করেন। ওই কেমন আছে তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। হয়তো আপু হব বই ইয়া আপু হইবা হয়তো না।
আচ্ছা সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু লাভ রিয়ে দেন আর লাইক দেন, ঠিক আছে? আপুরা যারা যারা জয়েন্ট হয়েছেন তারা একটু কষ্ট কইরা লাইভে লাইক দেন আর কমেন্ট করেন আপনারা, ঠিক আছে? আপনাদের কমেন্টে রিপ্লাই দিতেছি, দেখি কি হচ্ছে। সবাই একটু লাইক দেন। আলহামদুলিল্লাহ ভালো। ও, ভালো আছে না? বাড়ির সবাই ভালো আছে? লাইক, আচ্ছা আপু লাইক দেন, ঠিক আছে? সবাই একটু লাইক দেন। হ্যাঁ আপু লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা যারা যারা জয়েন্ট হন নাই তারা একটু জয়েন্ট হয়ে যান। সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। আচ্ছা আমি আবার কালকে সন্ধ্যাবেলা লাইভে আসবো, সবাই আসবেন অবশ্যই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ও আচ্ছা আচ্ছা, তো আপু কোথা থেকে দেখতেছেন কাইন্ডলি কমেন্ট করে জানান। আচ্ছা যারা যারা লাইভে যুক্ত হন নাই তারা একটু কষ্ট করে লাইভে যুক্ত হয়ে যান, আর আপনারা লাইভে লাইক দেন আর কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, তাহলে অনেক খুশি হব। সবাই একটু কমেন্ট করেন এভরিওয়ান, সবাই একটু কমেন্ট করে যান, আর আপনারা লাইভে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। আসলে মানুষের যদি লাইভে না থাকে তাহলে কথা কই ভাই কোনো মজা পাওয়া যায় না, ঠিক আছে? কোনো মজা পাওয়া যায় না। লাইভে মানুষ বেশি আসলে আসলে কথা বলে একটা মজা লাগে বা একটা আনন্দ লাগে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর যারা যারা যুক্ত না তারা একটু কষ্ট করে যুক্ত হয়ে যান। হ্যাঁ সবাই একটু যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই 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 একটু কমেন্ট করেন, লাইভে যুক্ত হয়ে যান। আমি তোমার ভিডিও দেখি, তোমার তোমার ভিডিওগুলো অনেক সুন্দর। আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন। আমি আছি তো, হ্যাঁ আপনি আছেন কিন্তু আর মানুষ তো নাই। বেশি মানুষ আসলে কথা বললে মজা পাওয়া যায়, বুঝছেন? সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই লগে কথা বললে একটা মজা পাওয়া যায় বা একটা ফিল পাওয়া যায়। জানি না এখন কেউ ঘুমায় গেছে নাকি, বুঝতেছি না। আমার কমেন্টে কি এসে হচ্ছে না, কি গো হচ্ছে না? আপনার কমেন্ট হচ্ছে না, এই যে হইতাছে, সে হচ্ছে না।
সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর অবশ্যই সবাই লাইক দিবেন, ঠিক আছে? যে যে দেখবেন অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন, কমেন্ট করে ফাড়া লাবেন। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি বা প্রত্যেকটা লাইভেই বলি। আচ্ছা, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন, ছটাপট লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন, এটা আপনাদের ব্যাপার, আপনাদের কমেন্ট করা দায়িত্ব, আপনারা কমেন্ট করতে থাকেন, আমার কোনো মাথা ব্যথাও নাই। সবাই একটু কমেন্ট করেন ভাই, সবার সাথেই কথা বলি। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, লাইভে যুক্ত হয়ে যান, লাইভে লাইক দেন, দেখেন লাইকের অপশন আছে। যারা যারা যুক্ত হন নাই তারা একটু কষ্ট করে যুক্ত হয়ে যান প্লিজ এভরিওয়ান, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যান। হ্যাঁ, সবাই একটু যুক্ত হন, সবাই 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 একটু যুক্ত হন আর লাইভে লাইক দেন, কমেন্ট করে ফাটালান, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই সবাই গাইস, সবাই একটু লাইক দেন আর কমেন্ট করেন আপনারা, ঠিক আছে? বুঝি না আপনারা লাইভে থেকে যান কি লেগে, সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, লাইভে লাইক দেন আর লাইভটা শেয়ার কইরা দেন। লাইকের অপশন আছে, অবশ্যই লাইক দিবেন অবশ্যই। ওকে বাই, আল্লাহ হাফেজ। কেন আপু চলে যাবেন এত তাড়াতাড়ি? যায় না, আপনাদের সাথে কথা বলি একটু। আচ্ছা, সবাই একটু লাইক দেন আর কমেন্ট করেন, ঠিক আছে? এই আপনাদের জন্য এই আপুরে চলে যাইতাছে। কেউ একটু ভাই লাইভটা দেখতাছেন, সবাই একটু কমেন্ট করেন, সবার সাথে একটু আড্ডা টাড্ডা দেই। আবার আপনারা ভাই কেউ কমেন্ট করতেছেন না। বলতে চাই তো অনেক কিছুই, কথা বলি, আসেন কথা বলেন, সমস্যা কি? আপনি কমেন্ট করেন। খাওয়া দাওয়া করেছেন? সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? আপুটা হয়তো রাগ করছে যে মানুষ আসতেছে না, আমারও খারাপ লাগছে ওই আপু, আমারও অনেক খারাপ লাগতেছে যে মানুষ আসতেছে না লাইভে। আগে কত কত মানুষ আসছে পড়তো, এখন মাত্র দুইজন মানুষ ভাই, একটা কথা ভাই। আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন কাইন্ডলি, যারা যারা দেখতাছেন তারা একটু কমেন্ট করেন, ঠিক আছে? না খাই নাই, আপনি খেয়েছেন? হ্যাঁ আমি খেয়েছি। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, thank you very much সবাইকে কমেন্ট করার জন্য। সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, যারা যারা নতুন বা লাইভে জয়েন্ট হন নাই তারা একটু কষ্ট করে লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়ি একটু। আসলে কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। তারপরে একটু বেশি বেশি করে লাইক দেন আর কমেন্ট করেন। ভাই লাইভ পেয়ে মানে কি হইতাছে আমি নিজে বুঝতে পারতাছি না। লাইভে কোনো মানুষই আইতাছে না। যে জায়গায় দশ মিনিট live করি এখানে আপনার পঁচিশ জন তিরিশ জন মানুষ এসে পড়ে, এখানে মাত্র দুইজন মানুষ, মাথায় এটা পুরো নষ্ট। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান এভরিওয়ান। সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, লাইভে যুক্ত হয়ে যান। সবাই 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 একটু কমেন্ট করেন ভাই। যারা যারা নতুন মানুষ তারা একটু সবাই কমেন্ট করেন, লাইভে লাইক দেন আর কমেন্ট শেয়ার করে দেন। সবাই একটু যুক্ত হয়ে যান এভরিওয়ান। ভাল লাগতেছে না আপনাদের জ্বালায়, বুঝছেন? আপনাদের জ্বালা মানে ইউটিউবই আমার ছেড়ে দিতে হইব। আপনারা ভাই কমেন্টই করতেছেন না ভাই, আপনারা একটু কমেন্ট করেন। মেজাজটা খুবই গরম লাগতেছে যে এতক্ষণ live করতেছে কোনো মানুষই আসতেছে না। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, লাইভে যুক্ত হয়ে যান। ঢুক ঢুক live ইয়া ঢুক, ফ্রি ফায়ার ঢুক, আমি ঢুকতেছি।